আজকে একটি স্বরচিত গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটি ভালো লাগলে subscribe করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। গল্পের নাম jodi emon hoto। মল্লিকা অফিস থেকে ফেরার পরই তার বাবা কিংবা মা তড়িঘড়ি কিছু বললেন না। পুনরায় এটা নাকচ হয়ে যাক চাননি বোধহয়। তাই সন্ধ্যের পর যখন সে খোলা মনে ছিল তখনই ওরা বলার অবকাশ পেলেন যেন। মল্লিকার মা বললেন, জানিস মিলু, তোর জন্য একটি ভালো ছেলের সম্বন্ধ পাওয়া গিয়েছে, তুই আর অমত করিস না মা। মিলু এক ঝলক হেসে নেয়, বলে, ও এই ব্যাপার, আমি ভাবছি। মল্লিকার মা আশান্বিত হয়ে তাকান, তাহলে তোর অমত নেই তো? মল্লিকা আবার হাসে, দূর, পাগল হয়েছ? না না, ওদের আসতে নিষেধ করে দাও। দেখছো তো কতজন আসছে আর ফিরে গিয়ে খবর দিচ্ছে না। কেন যে নিজেদের এত ব্যতিব্যস্ত করতে ভালোবাসো বুঝি না। আসলে ব্যাপারটা অন্য কিছু নয়, মল্লিকা চাকরি করে, আর ওই চাকরি পাওয়ার মূলে মা বাবাই। তাদের যা কিছু সম্পদ ছিল তাই দিয়ে তাদের একমাত্র সন্তান মল্লিকাকে মনের মতো করে মানুষ করেছেন। একটি ছেলেকে মানুষ করার পিছনে যেটুকু স্বার্থত্যাগ থাকে তার থেকে কম কিছু নয়। শুধু অর্থব্যয় আর কর্তব্য দিয়েই নয়, প্রয়োজন মাফিক মানসিকতা দিয়েও, যার ফলে আজ ওই খাঁটি সোনার তালে টোল পড়েনি। মল্লিকার ইচ্ছা বিয়ের পরও তার মা বাবার দায়িত্ব যেন তার উপরেই থাকে, নিজের দায়িত্ব যেন তাদের নিজেদের কাঁধে এসে না পড়ে। আর সেই জন্যই সে এমন ঘরে বিয়ে করতে চাইছে যাদের মানসিকতা ঠিক তাদের মতোই হবে। কিন্তু সেরকমটি আর হচ্ছে কই? কতজনই তো আসছে হাসি মুখে, কিন্তু যেই শুনছে এই বৃত্তান্ত ফিরে যাচ্ছে থমথমে মুখ নিয়ে। মল্লিকা বলে, আর নয়, অনেক হয়েছে, বাদ দাও ওইসব উটকো ঝামেলায়। বেশ তো আমরা আছি তিনজনে, আনন্দে দুঃখে একাকার হয়ে। তখন আমাকে অন্য কোথাও পাঠাবার দায় তোমরা বোধ করছো কেন বুঝতে পারছি না। মল্লিকা যাই বলুক, বাবা মা কিন্তু তার বারণ শুনল না। এটাই শেষবার। এই কথা মতোই পাত্রপক্ষের আসার দিন উপস্থিত হলো। দেখা গেল এরা কিন্তু একটু ভিন্ন ধাতের। মল্লিকা স্পষ্টত বলেই দিল, বিয়ের পর আমার মা বাবার দায়িত্ব কিন্তু আমারই থাকবে, কেননা আমি তো ওদের একমাত্র সন্তান। মল্লিকা অবাক হলেও দেখল ওরা হাসি মুখেই মেনে নিয়েছেন সব কিছু। মল্লিকার বিয়েটা ভালোই ভালোই চুকে গেল। মল্লিকা বিয়ের পর এসে উঠল শ্বশুরবাড়িতে। সেখান থেকে মল্লিকার স্বামী অভিজিতের চাকরিস্থল এবং মল্লিকার চাকরিস্থলের মাঝামাঝি তিন কুঠুরির একটি ফ্ল্যাটে, যেখান থেকে উভয়ের চাকরিস্থলে যাতায়াত করার সুবিধা আছে।
কিছুদিনের মধ্যেই অভিজিৎ তার মা বাবাকে নিয়ে এলো নিজের কাছে। মল্লিকার দিনগুলো বেশ ভালোই কাটছিল। এক মাস গেল, দু মাস গেল। এবার মল্লিকা অভিজিৎকে একদিন বলল, আচ্ছা এবার আমার মা বাবাকে এখানে নিয়ে আসি, কি বলো? অভিজিৎ চমকে উঠল, এটা আবার কীরকম কথা? মল্লিকা বলল, কেন, বিয়ের আগে তো এই রকম কথাই ছিল। অভিজিৎ হাসল, বলল, মেয়ের বাড়িতে আবার কেউ থাকে নাকি? তাদের টাকা পয়সা যা কিছু দরকার হয় পাঠিয়ে দাও। মল্লিকা স্বভাবতই রেগে উঠল, বলল, টাকা টাকাটাই সব নয়। তোমার মা বাবাকে দেশের বাড়িতে পাঠিয়ে শুধুমাত্র টাকা পয়সা দিয়ে নিশ্চিন্ত থাকতে পারবে? তুমিও তো তাদের একমাত্র সন্তান, তাঁরা সেখানে একলাটি কি করে দিন কাটাবেন ভাবো তো। তাছাড়া ওনারা আসায় আমি তো কোনো আপত্তি করিনি, আর করবই বা কেন? তা তাহলে তোমার এত আপত্তি কিসের? অভিজিৎ বলল, দেখো, আমার মা বাবা এটাকে কতখানি মেনে নেবেন জানি না। যদি মেনে না নেন তাহলে কিন্তু এই চারজনের কেউই শান্তিতে থাকতে পারবেন না, আমরাও না। ফলে পরিস্থিতিটা কী পর্যায়ে যাবে তুমি ভাবতে পারছো? যাই হোক, কথাটা সেদিনকার মতো সেখানেই স্থগিত রইল। কথা উঠল আবারও একদিন, আরও একদিন, তারপর অনেক দিনই, কিন্তু না, হেরফের কিছুই হলো না তার। মল্লিকা মনে মনে ঠিক করলো এখান থেকে চলে যাবে। কাউকে কিছু বলল না সে কথা, শুধু ভাবল যাবই যখন তখন আর দেরি নয়। মল্লিকা যেদিন এ বাড়ি ছেড়ে যাবে সেদিন যাবার আগে নিজের টুকিটাকি কিছু দরকারি জিনিস গুছিয়ে নিচ্ছিল। জগদীশবাবু ঘরে ঢুকলেন। জগদীশবাবু মল্লিকার শ্বশুরমশাই। বললেন, মল্লিকা, আমি একটু কাজে বেরোচ্ছি বুঝলে, অভিও বাড়ি নেই, তোমার মায়ের আবার কাল রাত্রির থেকে একটু জ্বরের মতো হয়েছে, তুমি যেন আমি বাড়ি না ফেরা পর্যন্ত বাইরে কোথাও যেও না। জগদীশবাবু চলে যাবার পর মল্লিকা একইভাবে নিজের ঘরে কতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল নিজেই জানে না। মল্লিকা ভাবছিল, আমি তো আপনাদের ছেড়ে যেতে চাই না, কিন্তু এই কিন্তুটাই যত মুশকিলে ফেলেছে তাকে। তার বাবা মায়ের অসহায় মুখ দুটির কথা ভাবলে মল্লিকার বুক ঠেলে কান্না বেরিয়ে আসে। এদের ছেড়ে যেতেও তার সমপরিমাণ কষ্টই হবে। কি ভেবে শাশুড়ি মায়ের দরজার কাছে গিয়ে একবার দাঁড়ালো মল্লিকা। শাশুড়ি মা ঘুমিয়ে আছেন, চোখ দুটি জলে ভরে গেল মল্লিকার। কিন্তু যতই কষ্ট হোক তাকে ছেড়ে যেতেই হবে। পিতা পুত্রের একজনও ভারী বাড়ি না ফেরা অবধি মল্লিকা অপেক্ষা করে রইল। মল্লিকা দেখল জগদীশবাবু তার বাবা আর মাকে সঙ্গে নিয়ে ঘরে ঢুকছেন, অভিজিৎও আছে ওদের পিছনে।
জগদীশবাবু এক মুখ হেসে বললেন, এই দেখো মল্লিকা, কাদের নিয়ে এলাম। ওরা কিছুতেই আসবেন না, কেবল বলছেন মেয়ের বাড়িতে কখনো চিরটাকাল থাকা যায়? না না, সে আমরা পারবো না, আমি ছাড়ার পাত্র নই, বুঝলে মল্লিকা? আরে বাবা, ছেলে আর মেয়ে হলো গিয়ে একই ব্যাপার, ছেলেও সন্তান মেয়েও সন্তান, তফাৎটা কোথায় বলো দেখি? আমরা যদি আমার ছেলের বাড়িতে থাকতে পারি, ওনারা ওদের মেয়ের বাড়িতে থাকতে পারবেন না কেন? মল্লিকা চোখ ফেটে জল উপচে পড়ল। গলায় কান্নার দলাটা এমন আটকে ছিল যে কোনো কথাই বলতে পারছিল না। জগদীশবাবু বললেন, জানো মল্লিকা, আমি, অভি আর তোমার মা তিনজনে মিলে ঠিক করেছিলাম তোমাকে কিছু না বলে ওদের একেবারে নিয়ে এসে তোমায় চমকে দেব। উনি হাসলেন। অভি তোমার সঙ্গে এতদিন মজা করছিল, সেটা টের পাওনি বোধ হয়? মল্লিকা একবার সবার মুখের দিকে তাকিয়ে ওদের আরও কাছে এগিয়ে গিয়ে সবার পায়ের ধুলো মাথায় নিল। তারপর এক ছুটে সেখান থেকে পালিয়ে গেল নিজের ঘরে। সেটা লজ্জায় না আনন্দে ঠিক বোঝা গেল না। ভাবনা সে তো কারো বাধা মানে না, আপন খেয়ালে সে সব কিছু নিষেধ উপেক্ষা করেই এগিয়ে চলে। কিন্তু ভালো ভাবনার স্থায়িত্ব বোধহয় খুবই খুবই কম। মল্লিকার সুন্দর ভাবনাটাও বেশিক্ষণ টিকল না। শ্বশুর মহাশয় বাড়ি ফিরলেন তার কাজ সেরে। মল্লিকা এতক্ষণে তার সম্বিত ফিরে পেল। মল্লিকা আর দেরি না করে নিজের ব্যাগটি কাঁধে নিয়ে বাইরের দিকে পা বাড়ালো। জগদীশবাবু জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ এখন? মল্লিকা ক্লান্ত চোখ তুলে তাকালো শুধু, মনে মনে বলল, কোথায় জানি না তো। ভাবনাটা তার মনের মধ্যে আর একবার ঝাঁকিয়ে উঠল। ভাবল, যদি এমন হতো।